গঙ্গার নীচে ঐতিহাসিক সফর শুরু করলো মেট্রো। দেশে প্রথম নদীর নিচে সফর করলেন যাত্রীরা। হাওড়া থেকে এসপ্ল্যানেড রুটে চালু মেট্রো যাত্রা। নদীর নিচে নীল আলোয় ছুটল যাত্রীবাহী ট্রেন। কেমন ছিল প্রথম দিনের মেট্রো সফর, দেখুন। জনসাধারণের জন্য চালু হয়ে গেল গঙ্গার নিচে মেট্রো। শুক্রবার সকালে সেই ঐতিহাসিক সফরের সাক্ষী হলেন অনেকে। এই মেট্রো সফর ঘিরে স্বাভাবিকভাবেই উন্মাদনা ছিল আমজনতার মধ্যে। তবে প্রথম দিনেই সেই উন্মাদনা মাত্রা ছাড়িয়েছে।
খুব ভালো লাগলো, খুব আনন্দ, খুব খুশি। হ্যাঁ, আরো ভালো লাগবে, আরো সুবিধা হলো আমাদের, তাড়াতাড়ি হলো।
হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেডগামী সকাল সাতটার প্রথম মেট্রোতেই দেখা গেল থিকথিকে ভিড়। অফিস যাত্রীদের পাশাপাশি সেই ভিড়ের মধ্যে ছিলেন অনেক উৎসাহী জনতা, যারা এসেছেন শুধুমাত্র গঙ্গার নিচ দিয়ে চলা প্রথম মেট্রোর যাত্রী হতে। কলকাতা হাওড়া তো বটেই, রাজ্যের বিভিন্ন জেলা থেকে মানুষ এসেছেন হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড যাওয়ার প্রথম মেট্রো চড়বেন বলে।
সুবিধা তো আমরা যেভাবে আজকে বাসে বা যেভাবে আমরা যেতাম, সত্যি এটা আমাদের নাভিশ্বাস হয়ে যেত। আর সেটা খুব কমফোর্টেবল যদি আমরা সল্টলেক স্টেডিয়াম পর্যন্ত আমরা এটা সুযোগ সুবিধাটা পাই, খুব তাড়াতাড়ি আশা করছি চালু হয়ে যাবে। কারণ বউবাজারে একটু প্রবলেম আছে থাকার জন্য, এটা সম্প্রসারিত হচ্ছে না। আশা করছি খুব তাড়াতাড়ি এটা সম্ভব হবে।
মানুষ এসেছেন পড়শি রাজ্য বিহার থেকেও। টিকিট কাটতে রাত দুটো থেকে হাওড়া ময়দান মেট্রো স্টেশন চত্বরে লাইন দাঁড়িয়েছিলেন উৎসাহী জনতা। তাদের সবাইকে গোলাপ দিয়ে welcome করে মেট্রো কর্তৃপক্ষ।
হ্যাঁ, মেট্রো মেট্রো চড়বো বলে প্রথম দিনে সাক্ষী হয়ে থাকতে চাই। দেশের মধ্যে এই প্রথম গঙ্গার তলা দিয়ে এত মিটার তলা দিয়ে একশো আশি মিটার বোধ হয় তলা দিয়ে যাচ্ছে, ভীষণই এক্সাইটমেন্ট।
মেট্রো কর্তৃপক্ষ জানিয়েছেন, গঙ্গার নিচে পাঁচশো কুড়ি মিটার মেট্রো পথে যেতে সময় লাগবে পঁয়তাল্লিশ সেকেন্ড। গঙ্গার নিচে সুড়ঙ্গে জ্বলবে নীল আলো। ওই আলোই বুঝিয়ে দেবে ট্রেন এখন গঙ্গার নিচে রয়েছে। অনেকে সেই নীল আলো দেখবেন এবং ছবি তুলবেন বলেও প্রথম দিনে ভিড় জমিয়েছিলেন। হাওড়ার ময়দান এসপ্ল্যানেড রুটের প্রথম যাত্রীবাহী মেট্রোয় জনতার ভিড় দেখে খুশি মেট্রো কর্তৃপক্ষ। Bureau report, Bangla Darshan.